আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঠিক আছে, ঠিক আছে, mind your language please.
সাথে কোনো কথা বলা যাবে আমাদের, প্লিজ।
আপনি
সাথে কোনো কথা আমি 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 I would request you to leave this place, please, please, please.
না, আপনার সাথে ঠিক আছে, আমি আপনার সাথে আমি আপনার সাথে you don't have to request me. আমি আপনার আমি আপনি আমার সাথে কথাই বলতেছেন না।
I would request you once again, this is last time, please, please, please leave this place.
last টাইমের পর কি লাস্ট টাইমের পর কি ভাই, পারবেন না ভাই,
এই আপনি ওনাকে একটু
আপনার সাথে কথা বলার দরকার না, উনি এখানে থাকুক, অবস্থান করে আমরা ওখান থেকে
আপনি
শোনেন, আপনার
যাচ্ছি।
যান, আপনি যান।
সাথে আমি কথা আপনার সাথে আমি কথা এই যে আপনার সমস্যা হলো কি, আপনারা কথা শুনতে চান না, পরে যখন চিল্লায় তখন আপনারা চেতেন, চেতা তো লাভ নাই।
না, কথা আমরা শুনেছি, শুনেছি। আপনারা তো আপনারা তো আপনারা আপনারা তো আমাদের কথা শুনতেছেন না।
তাহলে আপনারা সুশীলভাবে আমার সাথে কথা বলবেন, আমি আপনার সাথে
আমরা বললাম যে আপনারা এগুলো করবেন না, প্লিজ।
কি করবো না? আমরা এখানে বসে আছি, আপনার লোকজন হঠাৎ করে লাঠি নিয়ে এসে এই যে ওদেরকে ধরছে কেন?
আপনারা বসে আছেন, আপনাদের
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঠিক আছে, ঠিক আছে, mind your language please, please.
Mind your language মানে কি? আপনি আমার মারবেন আর বলবেন যে মাইন্ড your language?
না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি ভাষা সুন্দর করে কথা বলেন।
ভাই, কিসের ভাষা?
না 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 ফাইজলামি করার কিছু নাই।
আপনি আসলে ফাইজলামি করেন নাকি? আমি বুঝলাম না।
আপনি আপনি
আপনি মারলে আমরা কেন ভাষা সুন্দর রাখবো? আমরা নিশ্চয়ই আপনার উপর।
ধরুন, ধরুন, ধরুন।